পেঁপে একটি লাভজনক ফসল। পেঁপেতে খরচ কম, লাভ বেশি, এমনটাই জানান পেঁপে চাষি রবিউল ইসলাম। বীজ থেকে চারা উৎপাদন নিজেই করেন, তাই চারার জন্য অতিরিক্ত টাকা গুনতে হয় না তাকে। তার রয়েছে 2 বিঘা পেঁপে বাগান। নতুন করে আরও 15 কাঠা জমিতে পেঁপে চাষ করেন। অতিরিক্ত খরার কারণে এবং সেচ ব্যবস্থা ভালো না থাকায় নতুন বাগানে কোনো আশা দেখছেন না পেঁপে চাষি রবিউল ইসলাম। সুপ্রিয় দর্শক, পেঁপে চাষের খুঁটিনাটি বিষয়গুলো জেনে আসি রবিউল ইসলামের কাছ থেকে।
রোপণ করি তে চারাটা মানে রোপণ করতে পারে নিজের নাগালে হয়, আবার কিছুটা বিক্রি করা যায়। এইভাবে নিজের আবাদটা নিজেই করি। তে অন্য অন্য আবাদের থেকে আমার কাছে লাভজনক এই পিঁপের আবাদটাই বেশি। আমি এক বছরে কোলা আর এই পিঁপে একসাথে লাগাছিলাম। তে কোলাতে মানে যে পর্যায়ে খরচ যায়, আমার পিঁপেতে সেই পর্যায়ে খরচ না যাওয়া, আমি হিসেব করে দুই জমি দেখলাম যে আমার পিঁপের আবাদটাই মানে স্যুট করে ভালো বা পিঁপেটাই লাভজনক আসে বেশি। এইবারও মানে লাগাচ্ছি, মানে দীর্ঘ 15 বছর থেকে আমি পিঁপের আবাদটা করি। তার মধ্যে এই বছরটাই আমি পিঁপের একটু মারি খাইলাম। যে মারটা খালাম এই খরার কারণে, অতিরিক্ত খরার কারণে গাছ আমি হয়তো পারিনি। এই সময় আমার পিঁপে ফুলে আসা শুরু হয়েছে। তো এখন বৃষ্টিপাত হলে পরে এখনও আশা আছে যে হবে। তো বৃষ্টিপাত না হওয়া পর্যন্ত মানে এখনও পিঁপের কাছে কোনো ইয়ে করতে পারছি না। এটা সেচ দিব যে সেচেরও ব্যবস্থা নেই।
দিচ্ছেন। এই পর্যায়ে গাছটা যদি বড় হয়ে যেত এবং যদি পিঁপেটা ধরতো, এই 15 কাঠা জমি থেকে কত টাকা আপনি বিক্রি করতেন?
এবছরও মানে পিঁপের মানে চাহিদাটা একমাত্র উঠে আমি দেখেছি আজ 15 বছরের মধ্যে, মানে একমাত্র উঠে এই পেঁয়াজের বাজারটা বা আলুর বাজারটা বেশি থাকলে পরে পিঁপের বাজারটা টান যায়। এই সূত্রে মানে পিঁপে মানে লাভবান একটু বেশি করা যায়। 60,000 টাকা বিক্রি নেন।
দেখি বিঘা?
বিঘা।
যদি হয়তো আপনার এই জমি থেকে মোটামুটি 60 থেকে 70 হাজার টাকা ইনকাম হতো।
হ্যাঁ, লাভ হতো।
মানে লাভ হতো।